ও যে করতে পারতো সেটাই জানতো না, বুঝতো না। আমি ওকে জোর করে পাঠাতাম, ও যেতে চাইতো না। পরে যখন ও কিডস টাইমে আসলো, আর্ট করা শুরু করলো, কিভাবে লাইনগুলো ড্র করতে হয়, কিভাবে কালার একটার পর একটা স্টেপ বাই স্টেপ শেড দিতে হয়, এই জিনিসগুলো যখন টিচাররা ফ্রেন্ডলি ভাবে ওকে বোঝানোর চেষ্টা করলো, ও তখন ধীরে ধীরে নিজেকে আ বিকাশ করতে শুরু করলো যে না, আমি আর্ট করতে পারি, আর্ট আমার ভালো লাগে। আমার ছেলে কিডস টাইমে এসেই নিজেকে আইডেন্টিফাই করতে পারছে। আর টিচারদের আন্তরিকতা তো আছেই, ওরা অনেক ফ্রেন্ডলি বাচ্চাদের সাথে, যেই জিনিসটা আমার মনে হয় যে একটা বাচ্চার জন্য খুবই দরকার। মেন্টালিটি বুঝে তাকে গাইড করা, সে কি চাচ্ছে সেই হিসেবে তাকে শেখানো, এটা অনেক ইম্পর্টেন্ট।
আপনার শিশুর আগামী শুরুটাও হোক কিডস টাইমের সাথে। একটি ফ্রি ট্রায়াল ক্লাসের জন্য আজই রেজিস্ট্রেশন করুন ক্যাপশনে দেওয়া লিঙ্কে।